নমস্কার, আমি সঞ্জয়। Welcome to SanjoyerBarta, the voice of the common man. সাধারণ মানুষের কণ্ঠস্বর, সাধারণ মানুষের জন্য। আজকের বিষয়, নেতৃত্ব কার, ইতিহাস লেখে কারা? নেতৃত্ব মানে কেবল চেয়ারে বসে থাকা নয়, বা লুকিয়ে লুকিয়ে টাকা গোনা নয়, বা ব্যক্তি বিশেষকে শুধু আক্রমণ করাটাই নয়, বরং মানুষের মনের ভেতরে আগুন জ্বালানো। আজকে আমাদের সবার প্রিয় দিলীপদার মতো এক অকুতোভয় নেতার সঙ্গে সাক্ষাৎ করার আমার ভাগ্য হয়েছে এবং দিলীপদার সাথে কথা বলে যা বুঝলাম, বাংলার রাজনীতি এখন বদলের পথে নয়, এখন জাগরণের মুখে দাঁড়িয়ে আছে। সত্যি বলছি, ওনার মতো এক রাজনৈতিক সিংহের সঙ্গে কথা বলে যা মনে হলো যে একটা সাধারণ দাদার সঙ্গে আমি গভীর আলোচনায় বসেছিলাম। এই সরলতা, এই স্থিরতা এবং স্পষ্টতা, উনি একজন সত্যিকারের পরিপক্ক রাজনীতিক হয়ে উঠেছেন। আমি বলতে চাই আজকে বাংলার জনসাধারণকে, সময় এসেছে ভীরু নয়, বিবেকবান নেতৃত্বকে সামনে আনার। সময় এসেছে চুপ থাকা নয়, সত্য বলার। নেতৃত্ব মানে শুধু একটা পদ নয়, সেটা একটা আগুন যেটা মানুষকে জাগিয়ে তোলে। তিনি যা বলেন বুক ঠুকে বলেন, ভয় বা সুবিধার জন্য নয়, বাংলার জনতার জন্য বলেন। আজকে বাংলার ঘরে ঘরে আজ এমন কণ্ঠের দরকার। আজকে বাংলার ঘরে ঘরে এক দিলীপ ঘোষের দরকার, যে বলবে ভুলকে মেনে নেই না, অন্যায়ের সামনে মাথা নুই না, পশ্চিমবাংলার সবাইকে বলবো, জাগো পশ্চিমবাংলা, এখন সময় দাঁড়াবার, সত্যের পাশে, শুভ শক্তির পাশে। শেষে এটাই বলবো, নেতৃত্ব যার রক্তে, সেই ইতিহাস লিখবে একদিন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়, জয় শ্রীরাম।
Thanks a lot for watching. If you like this video, don't forget to like and subscribe. Share it with your friends and family.